আচ্ছা, একটা দৃশ্য যদি আমরা একটু ভাবি, এমন একটা সময় যখন একজন নারীর পৃথিবী তার স্বামীর মৃত্যুর সাথে সাথেই পুরো ভেঙে চুরমার হয়ে যেত। তার ভবিষ্যৎ মানে ছিল হয় একাকিত্ব, নয়তো চরম অসহায়ত্ব। আজকে আমরা ঠিক সেই প্রেক্ষাপটে এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যা প্রায় ১৪০০ বছর আগে এই পুরো ছবিটাকেই বদলে দিয়েছিল। এটা শুধু একটা নিয়ম ছিল না, এটা ছিল একটা সামাজিক বিপ্লব যা একজন বিধবা নারীকে দুর্বলতার প্রতীক থেকে সম্মান, সুরক্ষা আর আত্মসিদ্ধান্তের অধিকারে প্রতিষ্ঠা করেছিল। চলুন ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
আপনি একদম ঠিক জায়গায় ধরেছেন। এটি এমন একটি আয়াত যা শুধু একটা আইন নয়, এর গভীরে লুকিয়ে আছে সহানুভূতি আর দূরদৃষ্টির এক অসাধারণ মিশ্রণ। আমরা আজ কথা বলছি পবিত্র কোরআনের সূরা আল-বাকারার ২৪০ নম্বর আয়াত নিয়ে।
সূরা আল-বাকারা আয়াত ২৪০। তাহলে প্রথমেই আমরা আয়াতটি আপনার কাছ থেকে শুনতে চাই।
ফাআলনা ফি আনফুসিহিন্না মিন মা'রুফ ওয়াল্লাহু আজিজুন হাকীম।
এর সহজ বাংলা অর্থটা যদি আমাদের শ্রোতাদের জন্য একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, এর বাংলা অনুবাদটি হল, তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করবে এবং স্ত্রীদের রেখে যাবে, তারা তাদের স্ত্রীদের জন্য এক বছরের পর্যন্ত ভরণ পোষণ ও বাসস্থানের ওয়াসিয়া মানে উইল করে যাবে। তাদের ঘর থেকে বের করা হবে না। কিন্তু তারা যদি নিজেরাই বের হয়ে যায়, তবে তারা নিজেদের বিষয়ে যা সঙ্গতভাবে করবে, তাতে তোমাদের কোনো দোষ নেই। আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
এখানকার ভাষাটা কিন্তু খুব সুনির্দিষ্ট। এক বছরের ভরণপোষণ আর ঘর থেকে বের করা হবে না। এটা তো কোনো সাধারণ পরামর্শের মতো শোনাচ্ছে না, বরং অনেকটা আইনি নির্দেশের মতো লাগছে। এই আয়াতটা নাজিল হওয়ার পেছনে কারণ তৎকালীন সমাজের অবস্থাটা ঠিক কেমন ছিল?
আপনার পর্যবেক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ। এটা বুঝতে হলে আমাদের জাহেলিয়াতের যুগে, অর্থাৎ ইসলামের ঠিক আগের আরবে ফিরে তাকাতে হবে। সেই সমাজে একজন বিধবা নারীর অবস্থা ছিল ভয়ঙ্কর। স্বামীর মৃত্যুর পর তাকে পরিবারের বোঝা মনে করা হতো। অনেক সময় তাকে নিকৃষ্টতম একটা ঘরে এক বছরের জন্য বন্দী করে রাখা হতো। শোকের নামে কালো কাপড় পরিয়ে সমাজ থেকে একেবারে বিচ্ছিন্ন করে দেওয়া হতো। সম্পত্তির অধিকার তো দূরের কথা, তার নিজের জীবনের ওপরই তার কোনো নিয়ন্ত্রণ থাকত না।
ভাবা যায়। তার মানে এই আয়াতটি ছিল সেই অমানবিক প্রথার ওপর সরাসরি একটা আঘাত।
একদম। এটা ছিল সেই বর্বরতার বিরুদ্ধে এক বিপ্লবী ঘোষণা। এই আয়াতটি একজন নারীকে তার জীবনের সবচেয়ে সংকটময় মুহূর্তে তিনটি অসাধারণ সুরক্ষা দিয়েছে। প্রথমত, এক বছরের পূর্ণ আর্থিক নিরাপত্তা। এর মধ্যে শুধু খাবারই না, তার পোশাক এবং দৈনন্দিন জীবনের সমস্ত প্রয়োজনও সামিল। দ্বিতীয়ত, বাসস্থানের অধিকার, তাকে তার স্বামীর বাড়ি থেকে বের করে দেওয়া যাবে না। আর তৃতীয়ত, সম্মান।
এই বাসস্থানের অধিকারের বিষয়টা যদি আরেকটু ব্যাখ্যা করেন, এটা কি শুধু একটা ছাদের ব্যবস্থা করা?
প্রচণ্ড মানসিক আঘাতের পর পরিচিত পরিবেশে থাকাটা শোক কাটিয়ে ওঠার জন্য অপরিহার্য। হুট করে কাউকে তার চেনা পরিবেশ, তার স্মৃতি বিজড়িত ঘর থেকে সরিয়ে দিলে তার ট্রমা আরও বহুগুণ বেড়ে যায়। এ আয়াতটি শুধু একটি বাসস্থান নিশ্চিত করছে না, এটি নারীর মানসিক স্বাস্থ্যের কথা মাথায় রেখে তাকে একরকম ইমোশনাল ফার্স্ট এড বা মানসিক প্রাথমিক চিকিৎসাও দিচ্ছে। এটা সত্যিই অবাক করার মতো যে ১৪০০ বছর আগের একটি নির্দেশনা আজকের দিনের মানসিক স্বাস্থ্যের ধারণার সাথে এতটা মিলে যায়।
অবিশ্বাস্য। তার মানে এটা শুধু আর্থিক সুরক্ষা নয়, মানসিক সুরক্ষাও বটে। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, যা হয়তো অনেকের মনেই ঘুরছে। আমরা তো বিধবাদের জন্য ৪ মাস ১০ দিনের ইদ্যত বা অপেক্ষার সময়ের কথা জানি। তাহলে এই এক বছরের বিধানের সাথে তার সম্পর্কটা কি? ব্যাপারটা একটু পরিষ্কার করা দরকার।
চমৎকার প্রশ্ন, আর এই বিষয়টি পরিষ্কার হওয়া খুব জরুরি। হ্যাঁ, সূরা আল বাকারারই ২৩৪ নম্বর আয়াতে বিধবা নারীর জন্য বাধ্যতামূলক ইদ্যতের সময়কাল ৪ মাস ১০ দিন নির্ধারণ করা হয়েছে এবং ওটাই চূড়ান্ত বিধান। এখন প্রশ্ন হল, তাহলে ২৪০ নম্বর আয়াতের কি হবে? এটি কি বাতিল? উলামায়ে কেরাম বা ইসলামিক স্কলাররা ব্যাখ্যা করেছেন, এটি বাতিল হয়নি, বরং এর প্রয়োগের ধরনটা বদলে গেছে।
আচ্ছা, তাহলে আমি যদি বিষয়টি ঠিক বুঝে থাকি, আমাকে একটু শুধরে দেবেন। তার মানে ৪ মাস ১০ দিন হল বাধ্যতামূলক আইনি বিধান, যা প্রত্যেককে মানতেই হবে। আর এই ২৪০ নম্বর আয়াতে যে এক বছরের কথা বলা হয়েছে, সেটা হলো স্বামীর পক্ষ থেকে একটি ঐচ্ছিক কিন্তু অত্যন্ত সুপারিশকৃত একটা কাজ, একটি উইল। এটা যেন বাধ্যতামূলক সুরক্ষার বাইরেও ভালোবাসার এক অতিরিক্ত স্তর। বিষয়টাকে কি এভাবে দেখা যায়?
অসাধারণ বলেছেন, এর চেয়ে সুন্দরভাবে ব্যাখ্যা করা যেত না। একটা হলো আইন বা ল, অন্যটা হলো ভালোবাসা ও এহসান, মানে গ্রেস অ্যান্ড কাইন্ডনেস। ৪ মাস ১০ দিন হল ন্যূনতম অধিকার, আর এক বছরের ভরণ পোষণের উইল হল সর্বোচ্চ মানবিকতা। একজন স্বামী এর মাধ্যমে তার স্ত্রীর প্রতি তার দায়িত্ব ও ভালোবাসার এক চূড়ান্ত নিদর্শন রেখে যেতে পারেন।
এই বিষয়টি এখন একদম পরিষ্কার। চলুন আয়াতের পরের অংশে যাই। সেখানে বলা হয়েছে, কিন্তু তারা যদি নিজেরাই বেরিয়ে যায়। এই অংশটি তো নারীর স্বাধীনতার কথা বলছে, তাই না?
ঠিক তাই। আর এখানেই এই বিধানের ভারসাম্য এবং সৌন্দর্য। ইসলাম একদিকে যেমন নারীর জন্য একটি সুরক্ষিত পরিবেশ নিশ্চিত করেছে, তেমনই তাকে সেই পরিবেশে বন্দী করে রাখেনি।
ইদ্দাতের সময় শেষ হওয়ার পর একজন নারী তার ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য সম্পূর্ণ স্বাধীন। তিনি যদি চান বাবার বাড়ি ফিরে যেতে পারেন, যদি চান নিজের জন্য কোনো কাজের ব্যবস্থা করতে পারেন, অথবা তিনি যদি মনে করেন যে পুনরায় বিয়ে করে জীবন শুরু করবেন, সেই অধিকারও তার আছে। তার এই স্বাধীন ও সঙ্গত সিদ্ধান্তে পরিবারের আর কারো কোনো কথা বলার বা বাধা দেওয়ার অধিকার নেই।
তার মানে এই ব্যবস্থাটি একটি সেফটি নেট, একটি সুরক্ষার জাল। কিন্তু এটি কোনো কেজ বা খাঁচা নয়। তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, কিন্তু তার আত্মনিয়ন্ত্রণের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে না। এটা তো ক্ষমতায়নের এক দারুণ ধারণা।
একদম। সমাজবিজ্ঞানের দৃষ্টিতে দেখলে এই বিধানটি নারীকে সামাজিক বিচ্ছিন্নতা থেকে রক্ষা করে। তাকে অন্যের করুণার পাত্র হতে হয় না। তিনি জানেন যে তার একটা শক্ত ভিত্তি আছে। এই আত্মবিশ্বাস তাকে নতুন করে জীবন গড়তে সাহায্য করে। সমাজকেও এই আয়াত একটি শক্তিশালী বার্তা দেয়। পরিবারের দুর্বলতম সদস্যকে একা ফেলে দেওয়া যাবে না, বরং তাকে আগলে রাখতে হবে।
তাহলে এই পুরো আলোচনা থেকে যদি আমরা মূল কয়েকটি শিক্ষা বা নীতি বের করে আনতে চাই, সেগুলো কি হবে? আমরা প্রায় তথ্যের ভিড়ে মূল বিষয়টা হারিয়ে ফেলি।
অবশ্যই। তালিকা আকারে না বলে আমরা যদি এর ভেতরের মূল নীতিগুলো দেখি, তাহলে দুটি প্রধান ধারণা বেরিয়ে আসে। প্রথমটি হল আগাম সুরক্ষা বা প্রোঅ্যাক্টিভ প্রোটেকশন। অর্থাৎ সমস্যা হওয়ার পর সমাধান খোঁজা নয়, বরং স্বামী তার মৃত্যুর আগেই উইলের মাধ্যমে স্ত্রীর জন্য সুরক্ষার ব্যবস্থা করে যাবেন। এটি এক অসাধারণ দূরদৃষ্টির পরিচায়ক।
আর দ্বিতীয়টি?
দ্বিতীয় মূলনীতিটি হল ক্ষমতায়িত পছন্দ বা এম্পাওয়ার্ড চয়েস। নারীকে সুরক্ষা দেওয়ার নামে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কেড়ে নেওয়া হয়নি। এক বছরের ভরণ পোষণ ও বাসস্থান তার অধিকার, কিন্তু সেখানে থাকা বা না থাকাটা তার ইচ্ছা। এই দুটি নীতির সমন্বয়ে ইসলাম এমন একটি ব্যবস্থা দিয়েছে যা একই সাথে সহানুভূতিশীল এবং সম্মানজনক।
আগাম সুরক্ষা এবং ক্ষমতায়িত পছন্দ, এই দুটো ধারণা সত্যিই মূল বার্তাটাকে তুলে ধরে। আচ্ছা, এই যে এক বছরের ভরণপোষণের কথা বলা হলো, এর অর্থনৈতিক প্রভাবটা কেমন?
এর অর্থনৈতিক প্রভাবও কিন্তু সুদূরপ্রসারী। ভাবুন তো, পরিবারের প্রধান উপার্জনকারী মানুষটি হঠাৎ মারা গেলে একটি পরিবার, বিশেষ করে নারী ও শিশুরা, মুহূর্তের মধ্যে অর্থনৈতিকভাবে ধসে পড়তে পারে। এই এক বছরের আর্থিক সহায়তা সেই পরিবারকে আকস্মিক বিপর্যয় থেকে রক্ষা করে। এটা তাদের নতুন করে নিজেদের গুছিয়ে নেওয়ার জন্য, বিকল্প কোনো ব্যবস্থা করার জন্য মূল্যবান সময় এবং সুযোগ তৈরি করে দেয়।
এটি একটি পরিবারের জন্য সোশ্যাল সিকিউরিটির মতো কাজ করে। আর এখানেই আয়াতের শেষ অংশের তাৎপর্য বোঝা যায়, যেখানে আল্লাহ বলছেন তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
হ্যাঁ, আয়াতের শেষে বলা হয়েছে আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। এর গভীরে কি বার্তা রয়েছে?
পরাক্রমশালী বা আজিজ শব্দটি মনে করিয়ে দেয় যে এই আইন প্রয়োগ করার ক্ষমতা তার রয়েছে এবং এটিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। আর প্রজ্ঞাময় বা হাকিম শব্দটি আমাদের বোঝায় যে এই বিধানের প্রতিটি অংশ নিখুঁত জ্ঞান আর দূরদৃষ্টির ওপর প্রতিষ্ঠিত, তা সে মানসিক, সামাজিক বা অর্থনৈতিক যে দৃষ্টিকোণ থেকেই আমরা দেখি না কেন। এটি মানবসৃষ্ট কোনো আইন নয়, তাই এতে কোনো ফাঁক ফোকর নেই।
এই আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট হয়ে উঠল। এই একটি আয়াত শুধু কিছু নিয়মকানুনের সমষ্টি নয়, বরং এটি নারীর সম্মান, মানসিক সুস্থতা এবং সামাজিক নিরাপত্তার এক পূর্ণাঙ্গ সনদ। এটি আমাদের দেখাল কিভাবে একটি ঐশী বিধান সময় ও বিজ্ঞানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজও একইভাবে প্রাসঙ্গিক এবং জরুরি।
সবশেষে একটি বিষয় আমি আমাদের সবার ভাবনার জন্য রেখে যেতে চাই। এই আয়াতটি আমাদের পারিবারিক দায়িত্বের কথা খুব জোরালোভাবে মনে করিয়ে দেয়। আজকের এই আধুনিক ও ব্যক্তিকেন্দ্রিক সমাজে যেখানে আমরা সবাই খুব আত্মকেন্দ্রিক হয়ে পড়ছি, সেখানে আমরা কি আমাদের পরিবারের সবচেয়ে নাজুক সদস্যটির প্রতি আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছি? এই বিধানটি কেবল আর্থিক সহায়তার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানসিক ও সামাজিক সমর্থনের এক বৃহত্তর ধারণার দিকে ইঙ্গিত করে। আজকের দিনে হয়তো সেই মানসিক ও সামাজিক সমর্থনটাই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। আমরা কি সেই সমর্থনটুকু দিতে প্রস্তুত?